ভারতবর্ষ, ভারতবর্ষ, গদি মিডিয়া হাটাও, গদি মিডিয়া হাটাও, গদি মিডিয়া হাটাও। নিরীহ পর্যটকদের উপরে হামলা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। নিরীহ পর্যটকদের উপরে হামলা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। হিন্দু মুসলিম এক হও, হিন্দু মুসলিম এক হও, হিন্দু মুসলিম এক হও। ভারতবর্ষ, ভারতবর্ষ, নিরীহ পর্যটকদের উপরে হামলা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
চলুন আমরা কি জন্য আজকে বিক্ষোভ জানাচ্ছি, কি আপনারা পথে এসেছেন?
আজকে মূলত গত কয়েকদিন আগে আমরা যেটা দেখেছি, কাশ্মীরের পহলগামে নিরস্ত্র সাধারণ মানুষকে, পর্যটক যেভাবে ন্যাক্কারজনকভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে আমরা এখানে এসেছি। তাদের সর্বোচ্চ, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের সর্বোচ্চ দাবির মানে সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা এখানে এসেছি। এর সাথে সাথে আমরা এখানে এসেছি এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে গদি মিডিয়া আমাদের সমাজে হিন্দু মুসলিম একটা বাইনারি তৈরি করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রতিষ্ঠা রাখার জন্য আমরা এখানে কথা বলতে এসেছি।